দর্শক, এখন আমরা জানব এই পবিত্র মাহে রবিউল আউয়ালে কত তারিখে কয়টি রোজা আপনারা রাখবেন। দেখুন, এই মাসটি নবীজির জন্মের মাস। এই মাসে বেশি বেশি করে রোজা রাখতে পারলে অনেক মর্তবা, অনেক ফজিলত পাওয়া যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, সোমবার ও বৃহস্পতিবার আপনারা রোজা রাখবেন। পাশাপাশি এই রবিউল আউয়ালের মাসটিতে অবশ্যই আইয়ামে বীজের তিনটি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজ অর্থাৎ চাঁদের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে সাওম পালনে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, মানে সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন। বর্ণনাকারী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এগুলো সারা বছর রোজা রাখার সমতুল্য সোয়াব পাওয়া যাবে। অর্থাৎ কেউ যদি আইয়ামে বীজের এই তিনটি রোজা রাখতে পারে, তাহলে সারা বছর মানে এক বছর রোজা রাখার যত সোয়াব তত সোয়াব পেয়ে যাবে। তো প্রিয় দর্শক, এ রবিউল আউয়াল মাসে তেরোই রবিউল আউয়াল কবে, চোদ্দ রবিউল আউয়াল কবে এবং পনেরো রবিউল আউয়াল কবে, আমরা এই ডেটগুলো এখন জেনে নিব। পাশাপাশি সাহারি এবং ইফতারির সময়ও আপনাদেরকে বলে দিব। চলুন দর্শক দেখে নেই। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে তেরোই রবিউল আউয়াল হল সেপ্টেম্বরের সাত তারিখ। সুতরাং আপনারা সেপ্টেম্বরের সাত তারিখ একটি রোজা রাখবেন। অতঃপর পরের দিন আটই সেপ্টেম্বর মানে চোদ্দ রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। অতঃপর নয় সেপ্টেম্বর পনেরো রবিউল আউয়াল আরেকটি রোজা রাখবেন। প্রিয় দর্শক, এখানে সেহরি ও ইফতারির সময়সূচিগুলো দেওয়া হয়েছে, আপনারা একটু ভালো করে দেখে নেন। আমি আগামীকাল আইয়ামে বীজের পহেলা রোজা রাখার নিয়ত করিলাম।